আঠারোশত উনসত্তর থেকে উনিশশত তেতাল্লিশ সাল মেহেরপুরে জমিদারদের পরাক্রম দুর্দমনীয়। সেই সময় মেহেরপুরের মালোপাড়ায় বলরামচন্দ্র হাড়ি নামক একজন ধর্মসংস্কারকের আবির্ভাব হইয়াছিল ষাট পর্ব। হিন্দু ধর্মে তাহার প্রবল অনুরাগ ছিল। তিনি যৌবনকালে মেহেরপুরের মল্লিক জমিদারদের গৃহবিগ্রহ আনন্দবিহারীর দেবায়তনের রক্ষী নিযুক্ত হইয়াছিলেন। এই চাকরি পাইয়া বলরাম আনন্দিত হইয়াছিলেন। তিনি বিগ্রহের বাসগুহে প্রবেশ করিতে না পাইলেও দূরে থাকিয়া ভক্তিভরে আনন্দবিহারীর পূজার্চনা করিতেন। আনন্দবিহারীর সর্বাঙ্গে বহুমূল্য স্বর্ণালঙ্কার, মস্তকে শিখিপুচ্ছবিত রত্নমুকুট ও চরণযুগলে সোনার নুপুর ছিল। বলরামের প্রতি এই সকল অলঙ্কার রক্ষার ভার অর্পিত হইয়াছিল। কিন্তু চন্দ্রমোহন অত্যন্ত তেজস্বী পুরুষ ছিলেন। একে ব্রাহ্মণ, তাহার উপর জমিদার। গ্রামের কোন সাধারণ লোক তাহার সম্মুখ দিয়া যাইবার সময় অবনতমস্তকে তাহাকে অভিবাদন না করিলে তাহার লাঞ্ছনার সীমা থাকিত না। মেহেরপুরে জমিদার চন্দ্রমোহনের পরাক্রম দুর্দমনীয়। সেই সময় মেহেরপুরে বলরামচন্দ্র নামক একজন ধর্মসংস্কারকের আবির্ভাব হইয়াছিল। তিনি যে সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেন তাহাদের নাম বলরামী সম্প্রদায়। স্বর্গীয় অক্ষকুমার দত্ত রচিত ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় নামক গ্রন্থে এই বলরামী সম্প্রদায়ের সংক্ষিপ্ত বিবরণ দেখিতে পাওয়া যায়। বলরাম মেহেরপুরের মালোপাড়ায় অস্পৃশ্য হাড়ির বংশে জন্মগ্রহণ করিয়াছিলেন। সতেরোশো পঁচাশি সালে মেহেরপুরে জন্ম নেন বলরাম হাড়ি নামের এক আধ্যাত্মিক সাধক। তাকে ঘিরে গড়ে ওঠে মন্দির, তৈরি হয় ভক্ত অনুরাগী। তিনি উপাসত নামে একটি ধর্মমত প্রতিষ্ঠা করেন, যার অনুসারীরা বলরামী সম্প্রদায় নামে পরিচিত। আঠারোশত পঞ্চাশ সালে তেইশটি বছর বয়সে বলরাম হাড়ি মৃত্যুবরণ করলে, কিন্তু হাড়ির ঘরে জন্মিয়াও পূর্বজন্মের সুকৃতির ফলে শৈশবেই তাহার হৃদয়ে ধর্মভাব অঙ্কুরিত হইয়াছিল। বলরামচন্দ্র এই কার্যের সম্পূর্ণ যোগ্য ছিলেন, কারণ সে সময়ে আমাদের নদিয়া জেলার জমিদারবর্গের বরকন্দাজ, পাইক বা সিপাইশান্ত্রীদলের মধ্যে বলরামের মতো সুদক্ষ তীরন্দাজ আর একজনও ছিল না। সেকালের প্রাচীন গ্রামবাসীরা বলিতেন, সেই সময় নদিয়া বহরমপুরে সুপ্রসিদ্ধ দশমদল নায়ক বিশ্বে গোয়ালার অত্যাচারের সীমা ছিল না। একালের মতো সেকালের পুলিশের শক্তি ও শৃঙ্খলার তেমন পরিচয় পাওয়া যাইত না। তাহার উপর পুলিশের দারোগা, জমাদার প্রভৃতি কর্মচারীরা সাধারণত তেমন কর্তব্যনিষ্ঠ ছিল না এবং যে কোনো উপায়ে অর্থোপার্জনই তাহাদের অনেকের লক্ষ্য ছিল। চোরকে বলে চুরি করতে, গৃহস্থকে বলে সাবধান হতেই সর্বজন বিদিত উক্তি তাহাদের অনেকেরই সম্বন্ধে প্রযুক্ত হইতে পারিত। ব্রিটিশ আমলের খ্যাতনামা লেখক দীনেন্দ্র কুমার রায়, গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.